দেখুন, আজকে তৃণমূলের দুই মন্ত্রী গেছেন, আমি তৃণমূলেরই বলছি কারণ রাজ্য সরকার তো নয়, এটা তো তৃণমূলের সরকার, অফ তৃণমূল বাই তৃণমূল ফর তৃণমূল। তো সেই অফ তৃণমূল বাই তৃণমূল ফর তৃণমূলের দুই মন্ত্রী গেছেন, তাদের মাথায় ওই ফুল ছোড়া হয়েছে, তারা মানুষকে ফুল করবেন বলে। তারা গিয়ে মানুষকে বলেছেন প্রথমে পাশে আছি। তা ভাই, এত 11 বছর কেটে গেছে, 12 বছর কেটে গেছে, পাশে কোথায় ছিলেন? আজকে আমরা শুনছি ডিজি সাহেব বলছে আপনারা অভিযোগ জানান, ব্যবস্থা নেওয়া হবে, এফআইআর। আমি বলবো এখনো পর্যন্ত ধর্ষণের ধরে নিচ্ছি শূন্য এফআইআর, কারণ করতে দেওয়া হয়নি। এই ধর্ষিতারা লাঞ্ছিতারা যখন থানায় গেছেন নিজেদের এই নিপীড়নের কথা বলতে, তখন বলা হয়েছে আবার চলে যাও শাহজাহানের কাছে, তিনিই তোমাদের ত্রাতা, তিনিই তোমাদের পিতা, তিনিই তোমাদের বন্দোবস্ত কর্তা, তিনিই তোমাদের ত্রাণকর্তা।
আর এই কমিশনগুলো যারা গেছিলেন, এই আপনাদের এই জাতীয় কমিশন যখন।
সেই কারণে এফআইআর হয়নি। গত 7 দিনে আমাকে ফিগারটা আমাকে কারেক্ট করে দেবেন, 600 অভিযোগ জমা পড়েছে। কারণ শাহজাহান এখন নেই বলে, শাহজাহান এখন অন্তত চোখের সামনে নেই। আর তারপর তৃণমূলের এরা কি বলছেন, আজকে মন্ত্রীমশাই কি গিয়ে বললেন, আপনাদের কি শিখিয়ে পাঠানো হয়েছে। আমি বলছি মন্ত্রীমশাই আপনাকে শিখিয়ে পাঠানো হয়েছে। যে মহিলারা নিজেরাই গেছিলেন, যেই ভিডিওটা ছবিটা পশ্চিমবঙ্গ পুলিশ নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে দিয়ে আবার ডিলিট করেছেন, যেটা আমাদের মাননীয় রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার অভিযোগ জানিয়েছিলেন, সেটা নিয়ে তিনি ক্ষোভ ব্যক্ত করেছিলেন। মহিলা গিয়ে 164 করছেন, তিনি জানিয়েছেন তার উপর কি অত্যাচার হয়েছে, এবং এটার পরেও উনি বলছেন শুধুমাত্র মানসিক। আমার সত্যি কথা ভাবতে সত্যি অবাক লাগছে যে এরা এর পরেও যাবে আমাদের ভোট দাও, কি না লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, কি না আমরা মা মাটি মানুষের প্রতিনিধি, যেখানে আমরা মাকে সম্মান করছি না, মাকে বলছি যেটা আপনি বললেন যে ঘোমটা খোলো, তুমি ধর্ষিতা, তোমার মুখ দেখবো, তোমার মুখ সারা পৃথিবীকে দেখাবো। এত নির্লজ্জ হতে পারে এরা? এরা নাকি মাটি মাটি কেড়ে নিয়েছে, তাদের জীবন জীবিকা কেড়ে নিয়েছে, ভেড়ির পর একরের পর একর মাটি নিয়ে সেখানে ভেড়ি বসিয়েছে, জলকর করেছে। এরা বলছে। আর মানুষ, এই স্বামী যারা রয়েছেন পুরুষগুলো, এই গ্রামকে গ্রাম এত পুরুষ শূন্য কেন? কারণ প্রতিটা গ্রামের পুরুষদের উপর অকথ্য অত্যাচার চালানো হয়েছে, তাদের উপর কেস দেওয়া হয়েছে। এরা নিজেদের এরপরেও মা মাটি মানুষের প্রতিনিধি বলবেন? আমার।